হ্যাঁ এখন ঠিক আছে।
হুম
এখন যে মিন চিকিৎসাটা মিল মিন চিকিৎসাটা হয়েছে ওই যে ওইটা, মানে আপনার সাথে আমি মিলামিশা করুন, মিলামিশা করার দুই মিনিটের ভিতরে আপনি সুস্থ হয়ে যাবেন।
হুম হুম এরকম চিকিৎসাও আছে?
হ্যাঁ আপনি তো জানেন না, আমি তো জানি, কারণ ডাক্তারের বিষয় পড়ছি তো।
এই যে আমি অসুস্থ, একটা মানুষ নাই দেখার জন্য। আর যখন ভালো ছিলাম তখন সবাই আসতো, পাশে বসতো। আর আজকে আমি অসুস্থ, আমার পাশে কেউ নয় দেখার মতন। সেই একা একা ঘরে পড়ে আছে অসুস্থ মানুষ, কেউ নয় দেখার। আরে কপাল, আমার ভাগ্যটা তো খারাপ, একটা মানুষ আমার দেখতেও আসে না, এতটা অসুস্থ আমি। আহ, কি করি, অস্থির লাগতেছে, কেউ আসে না। আহ, আল্লাহ রে, ও কেউ যদি আইতো একটা ডাক্তার কাছে নিয়ে যাইতো ভালো হতো। আহ, দেখি কেউ আসেনি। হাল্লা আইবো মানে আল্লাহর ইচ্ছা। আরে ভালো লাগতেছে না।
ভাবি?
ও তুমি আইছো?
হ্যাঁ আমি আইলাম। কি কি হয়েছে?
আর বলো না ভাই, খুবই অসুস্থ।
হ্যাঁ আপনার গায়ে তো পুরো জ্বর।
হুম, ডাক্তারের কাছে যাবো ভাই, উঠতেই পারি না।
তাহলে এটা কয়দিন ধরে হইলো?
এই তো চার পাঁচ দিন ধরে উঠতে পারি না বিছানা থেকে।
চার পাঁচ দিন ধরে এই জ্বর।
হ্যাঁ
তো আমিও তো ডাক্তারের বিষয়ে পড়ছি না।
হুম, দেখো তো কি হয়েছে ভাই, খুবই খারাপ লাগতেছে। কি হয়েছে?
জ্বর ঠিক আছে, কিন্তু এটা তো এই জ্বর না।
কি
মানুষের গায়ে যে জ্বর উঠে ঠান্ডা লাগলে বা কোনো কিছু হইলে ওই জ্বর না তো এটা।
হুম, কি দেখলা তুমি বলো?
এটা আমি এখন কিভাবে বলবো, লজ্জার বিষয়, তাও বলতে হয় আপনারে।
আমি অসুস্থ মরি হয় লজ্জার বিষয় বলতে পারে না, খাওয়া নাই, আমার ঘুম নাই।
ঠিক আছে, আমি আবার আপনার যে চিকিৎসা দিমু, হ্যাঁ ওই চিকিৎসা মতো কিন্তু আবার ওষুধ যেটি লাগে ওইটাই দিতে হইব, ওইটাই খাইতে হইব।
হুম ভাই তুই চিকিৎসা দে, আমার বাঁচাতো।
আমি চিকিৎসা দিলে কিন্তু পাঁচ মিনিটের ভিতরে সুস্থ হয়ে যাবেন।
ঠিক আছে, তা ওই চিকিৎসাই দে, আমার সুস্থ কর।
আচ্ছা আবার আরেকটু দেখে নিচ্ছে বালা করে দাঁড়িয়ে।
হ্যাঁ, চিকিৎসা এটা দিতে হইব।
দে তাই আমার বাসা, আমার আর ভালো লাগতেছে না শুয়ে থাকতে, চিকিৎসাটা দে।
চিকিৎসা তো দিব, কিন্তু চিকিৎসাটা হয়েছে কি জানেন, বাইজে আজকে চলে গেছে বিদেশ তিন মাস, তিন মাস ধরে তো আপনি না খাইয়ে আছেন, মানে ভাত খাইতে আছেন, কিন্তু ওই যে যে খাওয়ানটা নারী একটা চাহিদা, ওই চাহিদাটা তো আপনার কেউ পূরণ করে না,
ও কি? হুম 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 ও না।
করে করে না। তিন মাস ধরে আপনি ওইটা না খাইয়ে আছেন, ওইটা না খাওয়া থাকতে থাকতে তখন আপনার শরীরে এমন একটা মনে করেন যে ভাইরাস ঢুকে গেছে, এই ভাইরাসের থেকে আপনার জ্বর উঠে গেছে।
হুম কি বলিস?
হ্যাঁ, এখন যদি আপনি ওই ভাইরাসটা দূর করবার চান তাহলে ভাইয়ের সাথে যে কাজটা করতেন, মানে ওই মিলামেশা, ওই মিলামেশাটা আমার সাথে করতে হইব, তাহলে আপনি সুস্থ হইবেন।
কি কথা, এটা সম্ভব তোর লগে দি?
এখন ভাইবে দেন, যদি আপনি সুস্থ হইতে চান তাহলে চিকিৎসা দিব।
কি করবো না, আমি অসুস্থ, কিছু করার না, তো ডাক্তার মানুষ তুই তো ভালো মানুষ।
আমি তো এটাই বুঝতেছি, সত্য কথা, পাঁচ মিনিটের ভিতরে আপনি সুস্থ হইবেন, কথা দিলাম।
কি করবো, আমার তো সুস্থ হওয়া দরকার। ঠিক আছে, তাহলে তুমি তোমার চিকিৎসা শুরু করো।
চিকিৎসা শুরু করবো।
হ্যাঁ ভাই, আমি ভালো হইতে চাই, আমার ভালো লাগতেছে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আমি আপনার চিকিৎসা শুরু করি। হ্যাঁ, এই যে দেখি হাত দুইটা, ও দেখি
হুম পেয়েছি। ও
চিকিৎসা দিতে হবে ভালো করে, বুঝছেন কি, তা নাহলে তো সুস্থ হইবেন না। তো একটু নিঃশ্বাস নেন জোরে।
এটা দিলে ভালো হবো।
হ্যাঁ, এটা আপনি দিয়ে নিতে হবে আগে। হ্যাঁ, এখন ঠিক আছে।
হুম
এখন যে মেন চিকিৎসাটা হলো এটা না, মেন চিকিৎসাটা হয়েছে ওই যে ওইটা, মানে আপনার সাথে আমি মিলামেশা করুন, মিলামেশা করার দুই মিনিটের ভিতরে আপনি সুস্থ হয়ে যাবেন।
হুম এরকম চিকিৎসাও আছে?
হ্যাঁ, আপনি তো জানেন না, আমি তো জানি, কারণ ডাক্তারের বিষয় পড়ছি তো।
ও তুই এই ডাক্তার আগে তো জানতাম না।
চিকিৎসা দিব, ভালো করে চিকিৎসা দিব, আপনি কোনো টেনশন করেন না, বুঝলেন কি?
হুম
আবার শিক্ষা দিয়েন না, কারণ আপনি একটু অসুস্থ তো, বুঝলেন কি, একটু কষ্ট হইব, সমস্যা নেই। তাহলে শুরু করি।
আচ্ছা।